নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব বছরের একদম শেষ মাস অর্থাৎ ডিসেম্বর দু হাজার চব্বিশের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশের ডিসেম্বরে আপনি ঠিক কেমন থাকতে চলেছেন, কতটা ভালো থাকবেন, আদতেও কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসবে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমরা আলোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানাই দু হাজার চব্বিশ মিনের জন্য কিন্তু নেগেটিভ একেবারেই নয়। পজিটিভিটির জায়গা মিনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে রয়েছে। কয়েকটি বিষয়ে আমরা বিস্তর ডেভেলপমেন্ট দেখতে পারবো। হেলথের কথা যদি বলি, দেখুন মিনের হেলথ যে পুরোপুরি ঠিকঠাক থাকবে সেটা যেমন সত্য নয়, তেমনই মিন যে অতিরিক্ত হেলথের ডিস্টারবেন্সের মধ্যে থাকবেন তাও নয়। তবে কিছু কিছু ক্ষেত্রে যেটা দেখা যাবে, দুই একটি স্বাস্থ্যজনিত সমস্যা আপনাকে চিন্তায় ফেলতে পারে, দু একটি বিষয়ে আপনার মানসিক চাপ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং কারেন্ট সিচুয়েশনে মীন রাশির বিভিন্ন রকমের মেন্টাল প্রেশার আসছে, হ্যাঁ, র্যান্ডম প্রেশার আসছে। আজকে এটা, কালকে সেটা, কখনো হেলথ ঠিক থাকছে না, কখনো হঠাৎ করে অফিসিয়াল প্রবলেম হয়ে গেল, কখনো কোথাও যেন গিয়ে আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে ডিস্টারবেন্স চলে আসলো। অর্থাৎ আপনি হয়তো চেষ্টা করছেন যে আপনার পুরোটা দিয়ে যাতে আপনি ঠিকঠাক রাখতে পারেন, কিন্তু পারছেন না। আপনি হয়তো চেষ্টা করছেন আপনার সম্পূর্ণটা দিয়ে আপনার পজিটিভিটিটাকে কন্টিনিউ করার, কিন্তু আপনি পারছেন না। I personally believe যে মীন রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ ঠিক সেম প্রবলেম ফেস করছেন, আজকে একটা, কালকে আর একটা, হঠাৎ হেলথ ঠিক হলো, আবার হেলথ বিগড়ে গেল, হঠাৎ ফাইন্যান্সিয়াল একটা ক্রাঞ্চ চলে আসলো এবং পাল্লা দিয়ে পরপর ইভেন্টগুলো যেন মিনের সাথেই হচ্ছে এবং এটা যেন কনস্ট্যান্ট, এর কোনো মানে সেই হয় না যে থামলো আবার হলো না, একের পর এক প্রবলেম মিনের সাথে কনস্ট্যান্টলি চলছে। কারোর ক্ষেত্রে দাম্পত্য, কারোর ক্ষেত্রে সাংসারিক, কারোর ক্ষেত্রে হেলথ, কারোর ক্ষেত্রে মনিটারি, অ্যান্ড it's continuing. তো আমি মনে করি মীন রাশি জাতক জাতিকাদের খুব স্পেসিফিকভাবে বলছি, হেলথ কিছুটা ভালো হবে। আজকে যে পজিশনে আপনি আছেন, হ্যাঁ এটা বাস্তব যে পুরোপুরি আপনার স্বাস্থ্য ঠিক হয়নি, that's very true.
বাট এর পরেও আমি আপনাকে অ্যাসিওর করার চেষ্টা করছি যে মিনের স্বাস্থ্য উন্নতির জায়গা আছে। মিন তার স্বাস্থ্যক্ষেত্রে পজিটিভিটি বিস্তর লক্ষ্য করতে পারবেন, অ্যান্ড এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, এবং প্রকাশ করাটাও অপ্রাসঙ্গিক। আচ্ছা, মীন রাশি জাতক জাতিকাদের এবার একটু অর্থ নিয়ে আলোচনা করা যাক। ব্যয় থাকবে, যেমনভাবে আপনার ব্যয় হচ্ছে, হয়তো সব ক্ষেত্রে ব্যয় কমবে না, আর কিছু কিছু ক্ষেত্রে এমন সাডেন ব্যয় সেখানে আপনার প্র্যাকটিক্যালি কিছু করারও নেই। যাই হোক, ওভারঅল ব্যয় কিছুটা মিনিমাইজ হবে, এটা আমি কনফার্ম, তবে অনেকটাই থেকে যাবে এটাও কনফার্ম। আয়ের জায়গাটা এনহ্যান্স করতে পারে। সাতই ডিসেম্বর থেকে আয়ের কোনো নতুন পন্থা তৈরি হওয়ার অবকাশ রয়েছে। বেশ কিছু ক্ষেত্রে নতুন কিছু আয় প্রাপ্তির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। আজকে যে ধরনের আপনার আয় রিলেটেড সমস্যা রয়েছে, অর্থনৈতিক ইনকাম রিলেটেড সমস্যা রয়েছে, আয় রিলেটেড সমস্যা রয়েছে, সেই আয়ের ক্ষেত্রে পজিটিভিটি বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে। কি রাশি? মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ইনকামের অনেকেই সেকেন্ড সোর্স তৈরি করার চেষ্টা করছিলেন এবং অনেকে বাস্তবায়িত করতে পেরেছেন, পরিকল্পনাটাকে বাস্তবায়িত করতে পেরেছেন, তবে অনেকেই পারেননি। তো আমি এটুকু আপনাদের বলি, যে সমস্ত জাতক জাতিকাগণ চেষ্টা করে এখনো সাকসেসফুল হতে পারেননি, আয়টাকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসতে পারেননি, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্ট যথেষ্ট পরিমাণে আমরা লক্ষ্য করতে পারব। আয়ের ডেভেলপমেন্ট হওয়ার সংযোগ রয়েছে, আয় বাড়বে, অনেক ক্ষেত্রে আপনার কারেন্ট পজিশনটাকেও ছাপিয়ে যাবে আপনার আয়। ইনকামের সেকেন্ড সোর্স তৈরি হওয়া, কাজের জায়গায় আর একটু ডেভেলপমেন্ট হওয়া। দেখুন, tenth house represent by Jupiter, Sagittarius. Dual প্রফেশনে আমরা মিনের বহু জাতক জাতিকাদের দেখি এবং মিনের একটা লক্ষ্য থাকে যে আমি সেই লক্ষ্যের দিকে যাব। তবে অনেক সময় হয় কি, সেই লক্ষ্যের দিকে যেতে গিয়ে এরা এত বেশি এত বেশি এত বেশি প্রবলেম ফেস করে, একটা সার্টেন টাইমের পরে গিয়ে তাদের আর লক্ষ্যটাকে পছন্দ হয় না। যাই হোক, আপাতত দাঁড়িয়ে আমি মনে করি আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের কিন্তু এনহ্যান্সমেন্টের জায়গা আছে। চাকরি ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। বিশেষত আমরা চাকরি ক্ষেত্রে পরিবর্তন দেখতে পারবো ডিসেম্বরের প্রথম পনেরো দিনের মধ্যে। চাকরি ক্ষেত্রে নতুন কিছু অ্যাচিভমেন্ট আমরা দেখতে পারবো ডিসেম্বরের পনেরো তারিখের পর। তবে যাই হোক না কেন, চাকরির ক্ষেত্রে যে ইমপ্রুভমেন্ট আছে এটা নিয়ে তো ডাউট আমি কোনো প্রকাশ করবই না, আর প্রকাশ করার কোনো অবকাশও আমার নেই। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এনহান্সমেন্ট, তাদের ডেভেলপমেন্ট সমস্তটা লক্ষ্য করা যাবে।
মীন রাশি জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ এখনো পর্যন্ত কর্ম শুরু করতে পারেননি, হয়তো সদ্য আপনি পাস আউট হয়েছেন, সদ্য আপনি কলেজ কমপ্লিট করেছেন, সদ্য আপনি অন্য কোনো বিষয়কে কমপ্লিট করার চেষ্টা করে সাকসেস পেয়েছেন, তাদের ক্ষেত্রে আস্তে আস্তে দেখবেন খুব ভালো কাজের জায়গা তৈরি করা যায়। কর্মজীবনে ডেভেলপমেন্ট আছে, অনেকে আবার দু মাস চাকরি করে ছেড়েও দিয়েছেন, এমনও আমরা মিনের মধ্যে দেখেছি। তবে ওভারঅল আমি যদি এবার একটু গুছিয়ে বলি যে কর্মজীবনটা এক্স্যাক্টলি কেমন যাবে, যারা চাকরি করতেন এখনও চাকরি করছেন তাদের ভালো যাবে, যারা চাকরি ছেড়েছেন তারা নতুন প্রাপ্তির সংযোগ পাবেন। তবে যাদের চাকরি জীবনে সমস্যাটা বসকে নিয়ে, যাদের চাকরি জীবনে সমস্যাটা কলিগসকে নিয়ে, দেখুন সাড়ে সাতির মধ্যে আছেন এটা আপনি জানেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, আর আমি অস্বীকার করতেও চাই না। সাড়ে সাতি চলছে মিনের, অনেকেই সাড়ে সাতির জন্য একটা যন্ত্রণার মধ্যে রয়েছেন, that's very true. তবে একটা কথা কি বলুন তো, আস্তে আস্তে আপনার সাড়ে সাতির প্রভাব, নেগেটিভ প্রভাবগুলো দেখবেন কমে যাবে। সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট কেন হবে না? যোগ রয়েছে ধীরে ধীরে পজিটিভ দিকে যাওয়ার, পজিটিভিটি আসার, হবে, সেগুলো পজিটিভ হবে, ধীরে ধীরে আরও পজিটিভ দিকে যেতে পারবেন মীন রাশির জাতক জাতিকারা। তবে যাদের দাম্পত্য জীবনে কলহ প্রচুর, ফ্যামিলি লাইফ নিয়ে হঠাৎ চলে আসলাম, তারপর আমি ব্যবসা নিয়ে আলোচনা করব। দাম্পত্য জীবনে প্রচুর কলহ, বিবাদ এবং বিসংবাদ রয়েছে, কোথাও গিয়ে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ইনলজ রিলেটেড প্রবলেম এবং পিএনপিসি করার তো মানুষের আজকাল অভাব হয় না, যে কারণে হয়তো আপনার সংসার জীবনটা আপনি ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে পারছেন না। আমি একটা কথা আপনাকে কার্যত স্পষ্ট বলতে চাই, যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা কার্যত তারা ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকমের ডিস্টারবেন্সের জন্য হোক, অন্যান্য কারণে হোক, একটা কর্মজীবনে আছেন এবং তারপর থেকেই আপনি দেখলেন যে আপনার যিনি শাশুড়ি বা শ্বশুর বা আপনার ইনলজরা আপনাকে নানা রকম মেন্টাল প্রেশার দিতে শুরু করলো, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট এবার হবে। কিছু কিছু ক্ষেত্রে অলরেডি হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে উত্তর ভাদ্রপদ এখনো পুরোপুরি তার ফ্যামিলির ইনলজ রিলেটেড প্রবলেম থেকে বেরোতে পারেনি, তবে রেবতীর কিছু ক্ষেত্রে হয়েছে, ইভেন পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রেও এটা দেখেছি যে কিছু ইনলজ রিলেটেড প্রবলেম ম্যারিটাল লাইফের ক্ষেত্রে সেটা কিন্তু কমে গেছে। তো এটা নিয়ে তো আমি আশাবাদী যে পজিটিভ হবে, এটা নিয়ে তো আমি আশাবাদী যে ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স কমবে। এবং একটা সময় আমি আপনাদেরকে সাজেশন দিয়েছিলাম, আমার মনে হয় আপনার মনে আছে, আমি আপনাকে বলেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে ল লিটিগেশনে না যেতে, অনেকে যাননি। আবার একটা টাইম পর যখন আমরা দেখলাম যে না, দীর্ঘদিন প্রতীক্ষা করার পরও হচ্ছে না, তখন তো যেতে হবে। আমি সাজেশনও দিয়েছিলাম, আপনারা অনেকেই গিয়েছেন। এখন ওভারঅল সিচুয়েশনটা ম্যারিটাল লাইফের এমন চলছে চলছে না, বোঝাই যাচ্ছে না যে আদতেও কেমন আছে। মাঝে মাঝে মনে হচ্ছে সব ঠিক হচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে না, যেমন ছিল তেমনই আছে, কোনো রকম পরিবর্তন হয়নি। তো এই সিনারিও যাদের চলছে, এই ধরনের এক্স্যাক্ট সিনারিওর মধ্যে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে, তাদের একটু এক্সপেকটেশন রাখা যায় যে তাদের দাম্পত্য জীবনটা ভালো হবে, তাদের যে এত শত্রু সেগুলো কমবে, ইনলজ রিলেটেড এত প্রবলেম সেটা হয়তো মিনিমাইজ হবে, অ্যান্ড প্র্যাকটিক্যালি হবে। দেখবেন ইনলজ রিলেটেড প্রবলেম আপনাদের আস্তে আস্তে অনেকটাই কমে যাবে। মীন রাশি জাতক জাতিকাদের অনেকেই এই মুহূর্তে নতুন বিয়ে করার পরিকল্পনায় রয়েছেন। আমি মনে করি আপনারা বিবাহিত জীবনের ক্ষেত্রে যারা নতুন যেতে চাইছেন, অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন, যোগাযোগ পেয়ে যাবেন। লাভ ম্যারেজের ক্ষেত্রেও পজিটিভিটি আছে। আবার মিনের সম্পর্কটা খুব অন্যরকম। কেন অন্যরকম? মিনের এমন কিছু জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু মাঝে মাঝেই পরিকল্পনা করছেন যে রিলেশনশিপে যাবেন, কিন্তু যে মানুষটিকে আপনি পছন্দ করেন সেই মানুষটি সব বোঝে বাট কিছু বোঝে না। এই টেন্ডেন্সি মিনের মধ্যে প্রচুর আছে। মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে অনেকেই এমন রিলেশনশিপে রয়েছেন, কমপ্লিকেটেড রিলেশনশিপে আছেন, হয়তো আদতেও রিলেশনশিপ কিনা সেটার বোঝাটাই মুশকিল, but type of bondage, type of bonding আছে আপনাদের। সেটা সমযোজী বন্ধন হোক আর যে বন্ধনই হোক, বন্ধন একটা আছে বটে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা এক্সপেক্ট করা যায়, ধীরে ধীরে তার পজিটিভিটিটা বাড়বে, দাম্পত্যে তার ডেভেলপমেন্ট রয়েছে, মানসিক চাপ মিনিমাইজ হবে, ডেভেলপমেন্ট আমরা বিভিন্ন রকম ম্যাটারে দেখতে পারবো মীন রাশি জাতক জাতিকাদের। এবং বন্ধনের ক্ষেত্রে হয়তো কিছু প্রমিনেন্ট ডিসিশন আসতে পারে, অনেকের ক্ষেত্রে গাঢ়ত্ব বেড়েছে, তো অনেক ক্ষেত্রে দেখা যাবে কি বলুন তো, যে তাদের এই বন্ধনগুলো আরো বেটার দিকে আসলো, আরো ভালো একটা প্রভাবের মধ্যে আপনারা আসলেন, অ্যান্ড that is fact, এটা হবে। মীন রাশি জাতক জাতিকাদের পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটা ব্যবসা। আমি ব্যবসা নিয়ে আলোচনা করছিলাম কর্মজীবন, তো হয় কি সেভেন্থ হাউস থেকে তো আমরা মাল্টিপল বিষয় দেখি, তো আমি ভাবলাম ঠিক আছে এটা আলোচনা করে নেওয়া যায়। ব্যবসার ক্ষেত্রে মিনের সেভেন্থের লর্ড তিনি তো নবমে থাকবেন, এন্টায়ার টাইমেই নবমে থাকবেন, টেন্থ হাউসের লর্ড তৃতীয় আছেন। ব্যবসা কম বেশি চলবে, কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায় আনস্টেবিলিটিও আমরা দেখতে পারবো, নিউ কিছু ইনভেস্টমেন্টও আমরা ব্যবসার ক্ষেত্রে দেখতে পারবেন, সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি রয়েছে। অনেক ক্ষেত্রেই ব্যবসার পজিটিভিটি বাড়বে মীন রাশির জাতক জাতিকাদের। আজকে ঠিক যে পজিশনে আপনি আছেন, ঠিক যে জায়গায় আপনি রয়েছেন, এটা জেনে রাখুন, যে আপনার বেশ ডেভেলপমেন্ট ব্যবসা সংক্রান্ত বিষয়ে আমরা পাব। কিছু কিছু ক্ষেত্রে আনস্টেবিলিটি বাড়লেও সব ক্ষেত্রে আনস্টেবিলিটি বাড়বে না এবং কিছু ইনভেস্ট থেকে ভালো রিটার্ন আসার সংযোগ রয়েছে। অনেক মীন রাশি জাতক জাতিকারা বর্তমানে রিটার্ন নিয়ে খুব চিন্তায় রয়েছেন। সো এটা মাথায় রাখুন, এটা ভাবনা চিন্তার মধ্যে রাখুন, বেটার টু সে। আপনাদের ডেভেলপমেন্ট রয়েছে ব্যবসায়, কিছু ইনভেস্ট থেকে ভালো রিটার্ন আসবে, কিছু নতুন শুরু করার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি এবং সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। শুধু শুরু করা নয়, শেষেরও টেন্ডেন্সি রয়েছে। শেষ করা, আপনার উদ্দেশ্যটাকে সমাধা করা, এটা টেন্ডেন্সি রয়েছে। এটা হবে, যেটা টেন্ডেন্সি থাকে সেটা তো হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন, মীন রাশি জাতক জাতিকাদের আমরা আরো বেশ কয়েকটি পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, যার মধ্যে পার্সোনাল লাইফের পজিটিভিটি তো কনফার্মলি রয়েছে। রিলেশনশিপের ক্ষেত্রে একটা ভালো মার্গ আসা, একটা ভালো ডিসিশন আসা, এগুলোর টেন্ডেন্সি আমরা দেখতে পেলাম। এবার যদি আমরা সেলফ প্রফেশন নিয়ে কথা বলি, দেখুন সেলফ প্রফেশনে সবার প্রথমে একটা কথা বলবো, মিনের অনেকেই রয়েছেন তারা কিন্তু খুব খুব successful self professional, law related প্রফেশনে আছেন অনেকে, মেডিকেল প্রফেশনে আছেন অনেকে, অ্যাস্ট্রোলজি প্রফেশনে আছেন অনেকে, লটস অফ ভ্যারিয়াস প্রফেশন আমরা মিনের মধ্যে দেখি। অ্যান্ড খুব সাকসেসফুলভাবে অনেক মীন রাশির জাতক জাতিকারাই কন্টিনিউ করছেন এখনো পর্যন্ত। বলে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এগুলো তো ঠিক করছিলাম, কিন্তু হঠাৎ সাডেন ব্রেক আসলো। অনেকে আছেন মেডিকেল প্র্যাকটিস করেন, আরএমপি ডক্টর আছেন অনেকে, তারা হয়তো অন্য রাজ্যে গিয়ে প্র্যাকটিস করেন, অন্য জায়গায় গিয়ে প্র্যাকটিস করেন, নো ম্যাটার আপনি কোথায় আছেন, আপনি কি করছেন, সেটার থেকেও বড় কথা আপনি আছেন এই প্রফেশন, তাদের আমরা পজিটিভিটি পাব। অনেকে সোনার কাজ করেন দূরে গিয়ে, তাদের আমরা পজিটিভিটি পাবো। তবে একটা কথা বলি আপনাদের, যারা প্রপার্টি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু বুঝে শুনে করতে হবে প্রপার্টি ক্রয়, তাহলেই পজিটিভিটি বাড়বে বা বাড়তে পারে। মীন রাশির স্পিরিচুয়াল জায়গা অসম্ভব ভালো, স্পিরিচুয়ালিটি বাড়বে ধীরে ধীরে। দেখতে পারবেন যারা একটু বেশি স্পিরিচুয়াল হতে চাইছেন, একটু বেশি স্পিরিচুয়ালিটির সাথে সঙ্গবদ্ধ বা কানেক্টেড হতে চাইছেন, তাদের বেটার রেজাল্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। মীন রাশির জাতক জাতিকাদের আমি মনে করি ডেভেলপমেন্ট আমরা আরও তিন চারটে জায়গায় পাবো, যার মধ্যে আছে অ্যানসেস্ট্রাল কিছু প্রপার্টি। অনেকেই একটা বড়সড় অ্যামাউন্ট আছে সেটাকে সংরক্ষণ করার চেষ্টা করছেন, বাট মেক শিওর সেটা যেন সঠিক হাতে থাকে, এটা খুব ইম্পর্টেন্ট। বিয়ের জন্য যারা বারবার পাত্রী দেখছেন, পছন্দ হচ্ছে না, পছন্দ হয়তো ম্যাচিং হয় না, তাদের ক্ষেত্রে এবার একটু ভালো প্রভাব আসবে। তবে পরিবারের অন্য সদস্যদের সাথে যাদের বনিবনার অভাব, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে যাদের এত বেশি সমস্যা, বন্ডিং নেই, সমস্যা, রিলেশনশিপ ইস্যুস, নানা রকমের জটিলতার জায়গা বারংবার তৈরি হচ্ছে যাদের, তাদের ক্ষেত্রে আমরা ভালো প্রভাব কনফার্মলি পাব। মীন রাশিকে নিয়ে আমি যথেষ্ট আশাবাদী যে তাদের ডেভেলপমেন্ট, উন্নতি, এই বিষয়বস্তুগুলো রোজ ধীরে ধীরে আরও ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতেই পারি। মানসিক চাপ কিছু কিছু ক্ষেত্রে পারলেও বাকি বিষয়গুলোকে আমরা কন্ট্রোল করতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই বা সন্দেহ থাকার অবকাশ নেই। আস্তে আস্তে আরও ডেভেলপমেন্ট হোক। অ্যাস্ট্রোলজিক্যালি মিনের সাড়ে সাতি চলছে, মানসিক চাপ তো থাকার কথা ছিলই, আছে অনেক ক্ষেত্রে মেন্টাল প্রেশার প্রচুর পরিমাণে ভুগছেন। একটু টাইম দিন, একটু সময় দিন। সময় দেওয়ার মাধ্যমে আমরা আরও উন্নতি করতে পারবেন বলে মনে করছি। সাড়ে সাতি চললেও অনেকের ডেভেলপমেন্ট হয়, এটা তো জানেন যে সাড়ে সাতিতে বহু মানুষ চাকরি পায়, মিনের মধ্যেও সেটা হবে, বহু মানুষের বিয়ে হয় সেটাও হবে, ফাইন্যান্সিয়াল গেন হয় সেটাও হবে। তবে অনেকে মেন্টাল প্রেশারের মধ্যে থাকবেন, সেটা আছে না। কিছুটা স্পিরিচুয়াল হন, কিছু সেবামূলক কর্মকাণ্ডে যুক্ত হন, গুরুজনদের সেবা করুন, মায়ের সাথে সময় কাটান। শনি খুব প্রীত হন জানেন তো মায়ের সেবা করলে। যাদের মায়ের একটু হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পায়ের পাতার যন্ত্রণা রয়েছে, সেই সমস্ত জাতিকারা মাকে সেবা করতে পারেন। কোনো রকমভাবে তাদের যেভাবে সেবা করা যায়, তাদের যন্ত্রণা লাঘব করার জন্য যা যা করা যায় আমি সাজেশন দেবো সেগুলো করা। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আমি আশা রাখি ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা আরও বাড়বে, আরও ডেভেলপমেন্ট জীবনচক্রে তৈরি করতে পারবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। সম্ভব হলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।